Yuva Sathi online apply, mobile থেকেই যুবসাথীর আবেদন করুন, জানুন নতুন পদ্ধতি ও নথির তালিকা। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় উদ্যোগ যুবসাথী প্রকল্পের আবেদন প্রক্রিয়া এখন আরও সহজ এবং জনমুখী করা হয়েছে। দুয়ারে সরকার ক্যাম্পের দীর্ঘ লাইন এড়াতে এবং প্রযুক্তির সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার এই প্রকল্পের সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি অনলাইন মাধ্যমে নিয়ে এসেছে। 2026 সালের নতুন নির্দেশিকা অনুযায়ী ইচ্ছুক প্রার্থীরা এখন বাড়িতে বসেই স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে এই আবেদন সম্পন্ন করতে পারবেন। নিচে আবেদনের শর্তাবলী, ডিজিটাল নথিপত্র এবং ফর্ম ফিল আপের খুঁটিনাটি বিষয়গুলো সহজভাবে আলোচনা করা হলো। আবেদনের প্রাথমিক যোগ্যতা এবং বয়সসীমা। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করা আবশ্যিক। বিশেষত বয়সের ক্ষেত্রে কড়াকড়ি নিয়ম রাখা হয়েছে। বয়স, আবেদনকারীর বয়স 1/4/2026 তারিখ অনুসারে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সতর্কতা, আবেদন পোর্টালে জন্ম তারিখ দেওয়ার সঙ্গে সঙ্গেই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বয়স গণনা করে নেবে। যদি বয়স নির্ধারিত সময় সীমার কম বা বেশি হয়, তবে স্ক্রিনে লাল রঙের সতর্কবার্তা বা এরর মেসেজ দেখাবে, আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র। আবেদন প্রক্রিয়া শুরু করার আগে কিছু নথিপত্র স্ক্যান করে হাতের কাছে রাখা জরুরি। প্রতিটি ফাইলের সাইজ এবং ফরম্যাট সঠিক না হলে আপলোড করা সম্ভব হবে না। প্রথমেই চলে আসবো পিডিএফ ফরম্যাটে সর্বোচ্চ 2 এমবির মধ্যে ডকুমেন্টস দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এর বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে বয়সের প্রমাণপত্র হিসাবে। মাধ্যমিকের marksheet certificate, Aadhaar card, voter card, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার স্ক্যান, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে, এবং আপনাদের ফটো দিতে হবে। জেপিজি বা পিএনজি ফরম্যাটে 1 এমবির মধ্যে আবেদনকারী সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সই, এই দুটোই আপনাদের আপলোড করতে হবে। এবার ধাপে ধাপে অনলাইন ফর্ম ফিল আপের পদ্ধতি দেখে নিন। রেজিস্ট্রেশন ও লগ ইন। প্রথমে আপনাকে পোর্টালে আসতে হবে apas.wb.gov.in। এখানে গিয়ে অ্যাপ্লাই অনলাইন বিভাগে নিজের মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে ওটিপি ভেরিফিকেশান সম্পন্ন করতে হবে। এটি সফল হলেই মূল ফর্মটি স্ক্রিনে ভেসে উঠবে। এরপরে ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য। ফর্মে নিজের নাম, লিঙ্গ, জন্ম তারিখ, জাতিগত তথ্য অর্থাৎ এসটি, এসসি, ওবিসি না জেনারেল নির্ভুলভাবে পূরণ করতে হবে। মাধ্যমিকের নথিতে যে বানান আছে সঠিক ঠিক সেটি ব্যবহার করা বাঞ্ছনীয়। বিবাহিত মহিলারাও তাদের মাধ্যমিকের সময়কার নাম ব্যবহার করবেন। এছাড়া বাবা মা এবং জীবনসঙ্গীর নাম উল্লেখ করতে পারেন বিবাহিতদের ক্ষেত্রে। ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতা, বাড়ির নম্বর, গ্রাম, জেলা, ব্লক, মিউনিসিপ্যালিটি এবং পিনকোড সহ সম্পূর্ণ ঠিকানা ড্রপডাউন মেনু থেকে নির্বাচন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সর্বশেষ পাশ করা পরীক্ষার নাম, সাল, বোর্ড এবং রোল নাম্বার দিতে হবে। এরপরে চলে আসবো পেশা নির্বাচন, গুরুত্বপূর্ণ ধাপ। প্রেজেন্ট অকুপেশন, বা বর্তমান পেশার ঘরে কী লিখবেন তা নিয়ে অনেকের বিভ্রান্তি থাকে। নির্দেশিকা অনুযায়ী এখানে সরাসরি বেকার বা not employed না লেখার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি পড়াশোনা করেন স্টুডেন্ট, আর যদি ছোটোখাটো কোনো কাজ করে থাকেন বা টিউশনই করে থাকেন, সেলফ এমপ্লয়েড নির্বাচন করা বুদ্ধিমানের কাজ। ব্যাংক ডিটেলস ও সাবমিশন। আধার লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টের আইএফএসসি কোড ও অ্যাকাউন্ট নম্বর খুব সতর্কভাবে সঙ্গে পূরণ করতে হবে। ফর্মের শেষ ধাপে অন্য কোনো সরকারি ভাতা যেমন কন্যাশ্রী, ঐক্যশ্রী পাচ্ছেন কি না তা জানিয়ে এবং সমস্ত ডকুমেন্টস আপলোড করে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপরে যেটা হবে, আবেদন সফল হলে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে, যা ভবিষ্যৎ স্ট্যাটাস চেক করার জন্য অত্যন্ত জরুরি। তাই এই নম্বরটি যত্ন সহকারে লিখে রাখা বা স্ক্রিনশট নিয়ে রাখা আবশ্যিক।